বুইড়া বেড়া, তুই আমার বোনের সাথে প্রেম করস না?
আরে ভাই, আপনি এটা কি করতেছেন আপনি?
এদিকে
কে করতেছে মানে তুই আর বানছে আগে সারা তার কাম দেখছো?
এদিকে নেবো, নেবো
ভাই ও সাইরে দাও,
হ্যাঁ,
ভাই, নেবো।
হ্যাঁ,
এই এই তুই চুপ চুপ খারা।
ভাই ও সাইরে দাও।
আরে চুপ করে খারা।
চুপচাপ খারা, চুপ করে খারা, তুই চুপ করে খারা, আমি দেখতেছি।
এই তোমার নাম কি?
আমার নাম মামুন, মামুন চৌধুরী।
কি মামুন চৌধুরী? হ্যাঁ, তোমার মাথায় নাই চুল একটাও, তোমার নাম মামুন চৌধুরী। হ্যাঁ, তুমি কই থেকে আইছো? হ্যাঁ,
আমি থাকি মালয়েশিয়াতে।
তুমি মালয়েশিয়াতে থাকো। হ্যাঁ, তুম তোমার তো তোমার তো দাঁতও দেই নাই।
হ্যাঁ ভাই, মালয়েশিয়াতে থাকি।
হ্যাঁ, আবার চশমাটা লাগাইছে কি?
হুম,
হ্যাঁ, বিদেশি চশমা। এই তুই তোর আক্কল দেখে বাঁচি না। হ্যাঁ, তুই এই বুইরা বেটার বুইরা বেটার প্রেমে কেমনে বললি তুই?
বুড়ো গা যাও গা, আমি ওরে বিয়া করবো।
হ্যাঁ,
আমি ওরে বিয়া করে আমি মালয়েশিয়া যাবো।
তুই কি এই তোর বোন পাগল হইছে। হ্যাঁ, তোর বোন।
রে বোন, তুই পাগল হইছস?
হ্যাঁ,
আমি বুড়ারে বিয়া করবো।
তুই বুইড়ারে বিয়ে করবি? এই বুইড়া খাটার সাথে তুই বিয়ে করবি? তোর মাথায় কিছু নাই, তুই কি পাগল হয়ে গেছস?
বুড়ে মরলো, বুড়ের বিয়া করবো। বুড়ে যে মরে যায়, বুড়ের লাশের লগে আমি বিয়ে বসবো।
এই এই বুইরা এই বুইরা কি এই তুমি কি কিছু খাওয়াইছো নাকি?
এই
হ্যাঁ,
না, ওকে আমি তো তো ঠিকঠাক আর বাংলাদেশের ওইখান থেকে তাকে আমি পছন্দ করেছি,
কি? ও মানে তুমি টিকটক দেখে পছন্দ করছো? হ্যাঁ, ও তুমিও টিকটক চালাও?
ওইখান থেকে তাকে আমি পছন্দ করছি। আমি টিকটক দেখি তো ওকে আমি লাভ পাঠাই, বিভিন্ন মেসেজ পাঠাই, কথা আদান প্রদান করি।
হ্যাঁ হ্যাঁ, ও মেসেজ পাঠাও।
ওকে আমার ভালো লেগেছে, ওকে আমি ভালোবেসে ফেলেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
ও ও তোমার কি আগের বউ টউ নাই?
আগের বউটাও ছিল, ওদেরকে আমি বাদ দিয়ে দেবো, আমি এই বউ নিয়ে থাকতে চাই, ওকে বিয়ে করতে চাই, ওকে বউ বানিয়ে নেব।
ও মানে আগে আগের বউ কয়টা?
আগের বউ দুইটা ছিয়া আছে, দুইটা আছে আগের বউ,
ও মানে আগেরও দুই বউ আছে। হ্যাঁ,
আগের বউ ওই দেশে দুইটা আছে। আমি প্রয়োজনে ওকে ওই বউ বাদ দিয়ে বাংলাদেশে চলে আসবো ওর জন্য, ওকে আমি বিয়ে করবো, ওকে নিয়ে সুখে থাকতে চাই।
ও ও ও এই শুনছ কি কইতাছে?
আমি বুড়ারে বিয়ে করবো।
আগেরও দুই বউ আছে। এলা বেদব,
থাক দূরে থাকার পাঁচটা থাক, আমার কোনো সমস্যা নাই। আমি বুড়ারে বিয়ে করবো।
এ কি পাগল নিয়ে পড়ছি রে। এই হ্যাঁ, এই তোমার কি আক্কল জ্ঞান নাই? এই তোমার মেয়ের বয়সী একটা সেরি, হ্যাঁ, তুমি এই সেরি লাগে তুমি প্রেম করো? হ্যাঁ, টিকটক টিকটকের ফলো দাও, লাভ পাঠাও তুমি। হ্যাঁ
ভাই, প্রেম ভালোবাসায় বয়স জাত বংশ বাছে না।
হ্যাঁ, প্রেম।
আমাকে ওর ভালো লেগেছে, ওকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করব, ও আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, না তুমি যে আরে কি পড়া দিছো সেটা কেমনে কমু? মানে বাংলাদেশি মাইয়া তো সহজ সরল পাইয়া তুমি এই কাজটা করছো। এ শুনো, তুমি জানি কোন রাষ্ট্রে থাকো কইছো?
আমি
মালয়েশিয়া থাকি।
মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকি। ভাই তুমি আমাকে মেরো না ভাই।
এইটা এইটা এটা এটা মালো
ওকে মারবা না, ওর আমি বিয়ে করবো।
এটা এটা মালয়েশিয়া না, এটা হলো বাংলাদেশ, ঠিক আছে? আর এই বাংলাদেশে এই সমস্ত এই আকাম কুকাম চলে না, ঠিক আছে? তুমি জেন থেকে আইছো ভদ্র মতো হেনে যাইবে না, এই যে আমরা চেয়ারম্যানের ডাইকে তোমারে সালিশ করবো, পুলিশে দিমু, কও।
ভাই পুলিশ না ভাই, ভাই পুলিশ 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 না ভাই, চেয়ারম্যানকে ঢাকা দরকার নাই,
হ্যাঁ, কি পুলিশ? পুলিশ? হ্যাঁ,
এ বুড়ো, তুই আমার বিয়ে করবি না? চেয়ারম্যানকে ডরাস?
পুলিশকে ঢাকা দরকার নাই।
এখন তুই তো আসলে একটা পাগল। হ্যাঁ, এই তরে এই এই যে ইয়ে মালয়েশিয়ার যে লোক, এগুলা তো মনে কর যে সেই সমস্ত দেশে তো মনে কর যে কোনো ইসলাম নাই, কোনো ধর্ম নাই, কোনো কিছু নাই। এরা যা তা করে, এরা একজন মানুষে পাঁচটা দশটা পঞ্চাশটাও বিয়ে করে ফেলায়। তোরে নিয়ে করে তো তোরা দুই চার দিন বুক করবো, বুক করে হেরা পরে তোরা ফালাই দিব। তার
না, এই যে যে মালয়েশিয়ার থেকে যে কাউন্সিল পাঠাইছে, কত সুন্দর বুড়ি আমারে।
ও তোমার লুপ দিছে, মানে কিছু টাকা পয়সা দিছে, সেই লুপে পড়ছো। অন তুমি এই বুইরা বেড়া দেখ যে এক এক পাও যায় রয়েছে কব্বরে।
ও তো ডরে এমনি কাঁপতেছে, এ বুড়ো তুই কাঁপস কে?
হ্যাঁ, এই বুইরার এক পাও কব্বরে যায় রয়েছে, আর তুই এই বুইরার কাছে বিয়ে ববি?
ভয় লাগে
হ্যাঁ, এই
না, বুড়ারে আমি বিয়ে করবো।
বুইরারে বিয়ে করবি?
ও
হ্যাঁ, এখন তোর বোন তোর বোন পাগল হয়ে গেছে গা। তোর তোর বোনের রে, ঠিক আছে, তোর বোনের আগে পিটনি লাগা, আর এইটারে আমি সাইজটা করতেছি। যা, তোর বোনের তোর বোনের আগে ঘরে নিয়ে যা, যা
না ভাই, ভাই
এদিকে আ, তুই এদিকে আ।
ভাইয়া, আমি বুড়ারে বিয়ে করবো,
তুই এদিকে আ,
যা।
ভাই
আমি বুইড়ার পরে দেখলাম, তুই এদিকে আ।
আমি বুড়ারে বিয়ে করবো।
ভাই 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 ভাই
এই বুড়া বয় না বয়, তোর সাহস দিকে পাচ্ছি না। হ্যাঁ, তুই বাংলাদেশে কোন সাহসে আইলি?
ভাই ভাই
হ্যাঁ, আর তোরে তোরে বাংলাদেশে আর টিকিট দিছে কারা? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমাকে মেরো না ভাই,
তোকে মারবো না, তোর ঠ্যাং দুইটা উপরে ঝুলাইয়া তারপরে তোর পিড়া মস্কা, ঠিক আছে?
না না ভাই, ভাই আমাকে মেরো না, আমাকে মাফ করে দাও ভাই, আমি চলে যাই, আমি এই দেশের রাজনীতি ভাই, না ভাই আমাকে মেরো না ভাই,
তুই তোর তোর চান্দি তোর চান্দি আজকে ফাটিয়ে এলাম, মানে বয়। হ্যাঁ, তুই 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 একটা হাডুর বয়সী একটা মেয়ের লাগে তুই প্রেম করে তুই আবার বিয়ার ই দেখাইছস, লোভ দেখাইছস। হ্যাঁ, এই সেরি হন কিছু বুঝতেছে না। তোরে যদি
না আমি আর প্রেম প্রেম কিছু করবো না ভাই, প্রেম করবো না ভাই, মেয়েকে ভুলে যাবো ভাই, মালয়েশিয়া চলে যাবো, মালয়েশিয়া চলে যাবো, মালয়েশিয়াতে আমি
কবি না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমগো বাঙালি আমগো বাঙালিরা অনেক ভালো, ঠিক আছে, আমগো বাঙালিরা অনেক ভালো। তোর গা তোরা ওখানে কিছু কইলাম না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, হ্যাঁ আজকে প্লেনে আমি চলে যাব, আমি এখন এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্ট থেকে টিকিট করে মালয়েশিয়া চলে যাবো ভাই, তুমি আমাকে মেরো না, আমাকে যেতে দাও।
ভদ্র মতো আজকের প্লেনে আজকের প্লেনে তুই হ্যাঁ মালয়েশিয়া যাবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, এই যে সুজা যাবি একবার এক ধাক্কায় মালয়েশিয়া, ঠিক আছে? রাস্তার পিছনে ফিরে আসলে গেলাম খবর আছে, এক কতরে যাবি গা। ফাজিল জানি কইতেছে।